হ্যালো এভরিওয়ান, নিরামিষের দিনে যদি মনে হয় চাইনিজ খাবো, মনটা বড্ড খারাপ হয়ে যায়, বোধহয় পেঁয়াজ রসুন দিতে পারবো না, চিকেন দিতে পারবো না। না না না, আর টেনশান নেই। এই মোমো মাঞ্চুরিয়ান একদম সম্পূর্ণ নিরামিষ, কোনো ব্যাপার না। দেখো আমিও বানিয়েছিলাম, তোমাদেরও দেখাচ্ছি। তার জন্য আমার এখানে লেগেছে, পুরের জন্য লেগেছে এখানে দেখো বাঁধাকপি, গাজর, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, ক্যাপসিকাম। তোমরা আরও সবজি দিতেই পারো, আমি এগুলোই দিয়েছিলাম। আর একটু গোলমরিচ গুঁড়ো করে রাখা আছে, দেখতেই পাচ্ছ। এইগুলো আমি মোমোর স্টাফিংয়ের জন্য রেডি করেছি। আর একটা সস বানাবো, মাঞ্চুরিয়ান সস। তার জন্য দেখো একটু বাঁধাকপি তুলে রেখেছি, ক্যাপসিকাম লম্বা করে কেটে রেখেছি, লাল ক্যাপসিকাম রেখেছি, আর আদা কাঁচা লঙ্কা, ব্যাস এইটুকুই। এখানে আমি এক কাপ নিয়ে নিলাম ময়দা, অল্প একটু পরিমাণ মতো নুন, আর নিয়ে নেব এক চামচ সাদা তেল। দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নেব। খুব শক্তও করব না, আবার খুব কিন্তু নরম করলেও হবে না। এটাকে মেখে রেখে দিলাম। ততক্ষণ আমি পুরটাকে কিন্তু আমরা রেডি করে নেব। দেখো আধ ঘন্টা পরে দেখো এটা কতটা সুন্দর হয়ে গেছে মাখা। এটাকে একদম ছোট্ট ছোট্ট করে লেচি কেটে রেখে দেব। যেরকম মোমো হয় সে তো তোমরা জানোই। এইবার দেখো, এবার আমি স্টাফিংটা রেডি করে দেবো। তার জন্য খুব অল্প করে কিন্তু তেল দিলাম, বেশি কিছু দিচ্ছি না, এটা হেলদিও বটে। এখানে অবশ্য ময়দা দিয়েছি। তো দেখো আদার যেই একটু তেলটা গরম হলো, এখানে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা কুচির কাঁচাটা মানে কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা হলেই এতে দিয়ে দেব আদা। এখানেও আমি আদা কিন্তু গ্রেট করেই নিয়েছিলাম, এটাকেও দিয়ে দিলাম। দিয়ে কাঁচা গন্ধ আদার চলে গেলে এইবার কিন্তু আমরা একে একে সবজিগুলোকে দিয়ে দেব। এটা কিন্তু বানানো খুবই সোজা, আর এগুলো কিন্তু অনেক ভেজিটেবলসও আছে, বাচ্চারাও কিন্তু এটা অনায়াসেই খেতে পারে। সেক্ষেত্রে ঝালটা একটু কম দিয়ে দিলেই হবে। এইবার দেখো এখানে দিয়ে দিলাম গাজর, এটাকেও গ্রেট করে নিয়েছিলাম। তোমরা এখানে বিনস কড়াই দিতে পারো, কড়াইশুঁটি দিতে পারো ম্যাশ করে। এই দেখো এখানে দিয়ে দিলাম বেশ কিছুটা ক্যাপসিকাম কুচি, কিন্তু সবই একদম মানে মিহি করে কাটা। এটা তো গ্রেট করেই নিয়েছিলাম গাজরটা, ক্যাপসিকামটা একদমই কুচি কুচি করে নিয়েছিলাম। আর ওটা তো দেখলে আমি ওটা দিয়ে যে মেশিনের মধ্যে ওইভাবে দিয়ে আমি বাঁধাকপিটাকেও খুব ছোট ছোট করে কুচি করে ওতে নিয়েছি মেশিনে। এটা তোমরা কিন্তু গ্রেট করেও নিতে পারো গ্রেটারে। এইবার দেখো বেশ একটু নাড়াচাড়া করে নেব, বেশ অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই। এইবার দেখো একটু ওপর থেকে আমি কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিলাম, বাইন্ডিংটাও বেশ সুন্দর হবে, খুবই অল্প দিয়ে দিয়েছি। আর পরিমাণ মতো কিন্তু এখানে নুনও দিয়ে দিয়েছিলাম। এইবার দেখো এগুলোকে আমি বেলে নিয়েছি, পাতলা পাতলা করে বেলেছি, কিন্তু সব দিকটাই যাতে সমান বেলা হয় সেটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। এইবার আমি স্টাফিংটা ভরে দিচ্ছি, দিয়ে দেখো আমি এটা গোল শেপ দিচ্ছি, তোমরা কিন্তু যা খুশি দিতে পারো। আমি যদিও খুব একটা হয়তো ভালো পারিনি তোমাদের মতো, তবে যেমন পেরেছি তেমনই করেছি। ইচ্ছা হচ্ছে যে ব্যাপারটা হচ্ছে নিরামিষের দিনে কিছু চাইনিজ খাবো, একদম সম্পূর্ণ পেঁয়াজ রসুন ছাড়া, তো তার জন্যই এটা বানানো। এইবার দেখো এইভাবে একটা গোল যেগুলো হয় না ওটাই বানাবার চেষ্টা করেছি।
খুব ভালো করে কিন্তু স্টাফিংটা দেখো ভেতরে দিয়ে দিতে হবে, না হলে কিন্তু সিদ্ধ হওয়ার সময় বেরিয়ে যেতে পারে। তোমরা যে অনেকেই অনেক রকমই শেপ জানো। তো দেখো এগুলোকে সবই এইভাবে করে নেবো। আর এক কাপে আমার বেশ অনেকগুলোই হয়েছিল, বারোটার মতো কিন্তু মোমো এখানে হয়েছিল। হয়ে গেল স্টাফিংটা ভরা। এইভাবে আমি কিন্তু সব কটাকেই এইভাবে রেডি করে নেব। দেখতেও কিন্তু এগুলো বেশ সুন্দর লাগে, তাই না? এইবার দেখো এই পাত্রের মধ্যে আমি করব এরকম একটা জালিদার এই যে পাত্র নিয়ে নিয়েছি। এখানে আমি কিন্তু একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি, তাহলে কি হবে যখন ভাপিয়ে নেবার পর চট করে উঠে যাবে আর লেগে যাবে না। এইবার আমি সব মোমোগুলোকে রেডি করে নিয়েছি। নিয়ে দেখো এখানে জল গরম বসিয়ে দিয়েছিলাম, জল ফুটতেও শুরু করে দিয়েছে। এইবার মোমোগুলোকে স্টিম করে নেব। আমি কিন্তু দশ মিনিট স্টিম করব, দশ মিনিটের বেশি কিন্তু করবেই না, ওভার কুকিং হয়ে গেলে মোমো কিন্তু একদমই ভালো লাগে না। এইবার দেখো ওটাকে নামিয়ে নিয়েছি। এইবার একটা গ্রেভি রেডি করব, তার জন্য খুব অল্প করে একদম অল্প তেল দিয়েছি আর দিয়ে দিয়ে দিলাম বাঁধাকপি আর ক্যাপসিকামগুলো দিয়ে একটু সতে করে নেবো। এটাকে নরম করার কোনো প্রয়োজন নেই, একটু ক্রাঞ্চি থাকলেই বরং বেশ ভালো লাগবে এই মাঞ্চুরিয়ান সস। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি আর আদা গ্রেট করাটা। একটাই তোমাকে যা কিছু উপকরণ রেডি করেছো কিন্তু তাতেই হয়ে যাবে। যদিও একটু ভিডিওটা বড় হচ্ছে, তবুও একটু কষ্ট করে তোমরা দেখে নাও। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভিডিও তোমাদের কেমন লাগে সেটাও জানিও, ভালো না লাগলেও জানিও কেমন। এইবার দেখো এটাকে বেশ একটু করে সতে করে নিলাম। এইবার আমি লাল ক্যাপসিকামটাও দিয়ে দিলাম। এটা দিলে বেশ ভালো লাগে, এগুলো খেতে বেশ সুন্দর হয়। তোমরা এখানে ইয়েলো ক্যাপসিকামও মানে বেল পেপার যেগুলো, red bell pepper, yellow bell pepper, এগুলোই বলছি, এগুলো দিতে পারো, বেশ কালারফুল হবে। এইবার আমি বেশ অনেকটা এখানে কিন্তু টমেটো কেচাপ দিয়ে দিলাম, প্রায় দু টেবিল চামচ, যতটা পরিমাণ করবে সেই বুঝে গ্রেভিটা রেডি করতে হবে। আর দিয়ে দিলাম রেড চিলি সস। দিয়ে এটাকেও কিন্তু আমি এখন কিন্তু একদমই লো ফ্লেমে রেখেছি। আর দিয়ে দিলাম একটু সয়া সস, আর দিয়ে দেবো অল্প করে একটু ভিনিগারও। দিয়ে দেখো বেশ ভালো করে এরকম ভরে নাড়াচাড়া করে নেব। আর কর্নফ্লাওয়ার এক চামচ জলে গুলে রেখেছি, মানে বড় টেবিল চামচের, ওটাকে আমি কিন্তু গুলে রেখেছি। এবার অল্প করেই নুনটা দিলাম, কারণ সসেতে নুন তো থাকেই। আর দিয়ে দিলাম গোলমরিচ। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে এইবার আমি কর্নফ্লাওয়ার গোলা জলটার মধ্যে দিয়ে দিলাম। আরও একটু জল দিলাম। দিয়ে দেখতে হবে গ্রেভিটা যদি ঘন হয় তাহলে কিন্তু তোমরা আরও জল অ্যাড করতে পারো, কেননা আমরা অতগুলো মোমোকেও কিন্তু এর মধ্যেই দেব। গ্রেভি যাতে গা মাখা হয় মোমোর গায়ে তবেই না ভালো লাগবে, সেই বুঝে দেখছো গ্রেভিটা কতটা ঘন, তাই আমি আরও একটু জল দিয়ে দিয়েছিলাম। এইবার গ্রেভিটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি মোমোগুলোকে এর মধ্যে কিন্তু একে একে দিয়ে দেব।
সবগুলো আমি এখন দিলাম না, আমি এখন চারটে দিলাম, কারণ আবার যখন সবাই খাবে তখন আমি গরম গরম দিয়ে সার্ভ করব, সেই জন্য। দেখেছো দেখতে কতটা লোভনীয় হয়েছে, দেখলেই মনে হচ্ছে না কে বলবে এটা niramish momo মাঞ্চুরিয়ান। চলো এইবার তোমাদের একটা ছোট্ট কাজ, চটপট যাও ইউটিউবে F O R O N E Forone বলে সার্চ করো আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকন কিন্তু প্রেস করে দিও, তাহলে নিত্য নতুন যা রেসিপি ছাড়ি না কেন আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে দিও আর লাইক শেয়ার কমেন্ট করো কিন্তু।